আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের মাঝে উপস্থিত হলাম একটি গুরুত্বপূর্ণ ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। অনেকদিন ধরে আপনার ভিসা সংক্রান্ত কোনো ভিডিও আমার এই চ্যানেলে করা হয় না। তো অনেকে আমাকে বলছেন যে ভাই, সরকারিভাবে কিভাবে কোনো দেশে গার্মেন্টস সেক্টরে গার্মেন্টস অপারেটর হিসাবে যাওয়া যায়, সেরকম কোনো রাস্তাঘাট থাকলে বা কোনো সুযোগ থাকলে আমাদেরকে জানাবেন। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে সরকারিভাবে একদম Bangladesh Overseas Employment and Service লিমিটেডের যে কর্তৃক আয়োজিত যে প্রক্রিয়াধীন, তো বোয়েসেলের মাধ্যমে অনেকেই বিদেশে যায়, হয়তো অনেকেই এই বিষয়গুলো জানেন না, অনেকে জানেন। তো প্রবাসী কল্যাণ কর্মসংস্থান যে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিয়ন্ত্রিত এই সাইটটি। তো এখানে আপনার সরকারিভাবে জর্ডান গার্মেন্টস যে দক্ষ মহিলা ও পুরুষ কর্মী নিয়োগ করবে সরাসরি একদম সাক্ষাৎকার হিসাবে, ওখানে ইন্টারভিউর মাধ্যমে। এটা 30 তারিখ, যেমন এখানে দেখেন ডেট দেওয়া আছে 30 তারিখ 4/2024-এ, এই যে গেছো 30 তারিখে। আর এটার মেয়াদ আছে হয়তো বা আবেদনের মেয়াদ আর মাত্র 5 দিন বাকি আছে। এই 5 দিনের মধ্যে যারা আবেদন করবেন তারা হয়তো বা যেতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে পদের নামগুলো, যেমন মেশিন অপারেটর লাগবে 60-এর 40 জন, 10 জন পুরুষ। আর আপনার বেতন হবে হচ্ছে 184 মার্কিন ডলার। আর আপনার হচ্ছে কোয়ালিটি চেকার লাগবে 60 মহিলা, পুরো 10 জন লাগবে। এখানে হচ্ছে বেতন হবে হচ্ছে 213 মার্কিন ডলার। আর হচ্ছে আপনার ফাইনাল আয়রনম্যান লাগবে, ওভেন, যেমন শার্টের আয়রনম্যান, একদম ফিনিশিং আয়রনম্যান যেটা, সেটা হচ্ছে 5 জন লাগবে, বেতন হবে হচ্ছে 183 মার্কিন ডলার, ঠিক আছে। তো এখানে আরও কিছু বলছে কি কি কোন কোন যে বিষয়গুলো লাগবে সেগুলো এখানে লিখে দিছে। আমি আপনাদেরকে এটা আবেদনের যে ওয়েবসাইট, এই দেখেন এখানে আবেদনের ওয়েবসাইট লেখা আছে, এখান থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন যারা অনলাইনে আবেদন করতে চান। আর নাহলে আপনার বোয়েসেলের যে অফিস আছে, অফিসে গিয়ে আপনার পাসপোর্ট নিয়ে ওখানে জমা দিলে আপনাদের সব কিছু আবেদন টাবেদন করে ওখানে সব কিছু করে দেবে। সেবন এখানে আবেদনের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, পুরুষ কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা ও চার্জ পরিশোধ করতে হবে। আবেদন এই বিষয়গুলো বোয়েসেলের মাধ্যমে যেতে পারবেন। এই এরকম নোটিশ বোয়েসেল ওয়েবসাইটে দেওয়া থাকে। তবে অবশ্যই এই সিল মোহরগুলো দেখবেন, কারণ এগুলো একদম সরাসরি ওই আপনার প্রবাসী কল্যাণ সংস্থার যে অধিদপ্তরে যে বড় বড় কর্মকর্তা আছে তাদের পক্ষ থেকে আসছে, এটা একদম সরকারি, কোনো কারচুপি নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আরও কিছু ডিটেলস আছে, আমার সময় সাপেক্ষে আমি বলতে পারলাম না, তবে আপনাদেরকে আবার জানিয়ে দেব ইনশাল্লাহ সুন্দরভাবে। ধন্যবাদ সবাইকে।